আমার সঙ্গে ঠেলাঠেলি করে দেখি বাবু জিতে যায় নাকি, দেখি দেখি, মনে হচ্ছে আয়ুষ জিতে যাবে, মনে হচ্ছে আয়ুষ জিতে যাবে।
এই তো দারুণ বানিয়েছো।
লাল লাল।
নমস্কার, সুপ্রভাত। Simar rannaghar with village ফুডের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো দেখতে থাকুন পর্বটা, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি কি রান্না হবে। আজ কিন্তু ভাত তরকারি রান্না হবে না, তো কি রান্না হবে রান্নাঘরে গিয়ে দেখাবো। তো প্লিজ সবাই সাথে থাকুন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজ কিন্তু সূর্যনারায়ণের দেখা নেই, আজ মেঘলা করেছে। আমাদের পিছনটা দেখুন কেমন মেঘলা হয়ে আছে, আর সঙ্গে উত্তরে হাওয়া বইছে, ঠান্ডা প্রচুর। আমি যেহেতু বাসি কাজ সারছিলাম তাই আমি সব খুলে আবার চেঞ্জ করে ফেলেছি, কিন্তু এনাদের দেখতে পাচ্ছেন কোনো পরিবর্তন নেই। চল, চারটে আলু সেদ্ধ হতে দেব।
আজকে কি রেসিপি হবে? কি রেসিপি হবে মা?
আজ আলু সেদ্ধ রেসিপি
আলু সেদ্ধ।
আয়ুষ পছন্দ করে। ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আজ বানাবো বিট গাজরের ভেজিটেবল চপ। তার জন্য আলু সেদ্ধ করতে দিয়েছি, আর বিট গাজর ছাড়িয়ে কোরনে কুড়ে নেব। এবছর এখনো বিট খাইনি, আজকেই প্রথম। বিট আমার ভীষণ প্রিয় একটা সবজি।
আমার
ওই ছোট ছোট আলু চাকা করে দিয়ে আর বিট কুচে দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে।
আমারও ভালো লাগে খুব। আমার আমার আমার
কার ভাল লাগে? তোমার ভাল লাগে?
হুম।
বিট গাজরটা কোরনে কুড়ে নেব।
গোলাপ ফুল এরকমই হওয়া দরকার।
হ্যাঁ, এরকম কালারটাই বলি আমি।
না মা।
আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে রেখে দিয়েছি, ঠান্ডা হচ্ছে। আর এখানে আমি দুটো পাত্রে ময়দা নিয়েছি, পাতা তুলতে হবে। আর এখানে আমি গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ আর একটা দারচিনির টুকরো আর চার পাঁচটা এলাচ একসঙ্গে শুকনো খোলায় ভেজে নেব। মশলার মধ্যে লবণ দিয়ে দেবো, দিয়ে আরো একটু ভেজে নেব। মশলাটা ভাজা হয়েছে, গামলিতে প্লেটে ঢেলে নেব। মশলাটা ঠান্ডা হোক। এক টুকরো আদা, চার পাঁচ কা রসুন আর কাঁচা লঙ্কা কোরনে কুড়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা কোড়া। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কোচা, লবণ, হলুদ গুঁড়ো, বিট গাজরটা দিয়ে দেবো। আলু সেদ্ধগুলো ছাড়িয়ে নেব।
আয়ুষ, এটা পদ্ম ফুল না গোলাপ ফুল?
একটু ধনে পাতা তোলো।
কি খবর? ধনে পাতা তুলবে?
আলুগুলো গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমার কড়া পাল্টে গেছে, তুমি খেয়াল করেছো?
তাই তো কখন চেঞ্জ করলে?
ডান্ডা ধরতে পারছি না, পাল্টে নিয়েছি। আসলে হাতের জিনিস একটা আলাদা, যেটা হাতে থাকে তো সেটা ব্যবহার সেট হয়ে যায়।
সেট হয়ে যায় ব্যবহার করলে।
সেই নাড়তে গিয়ে বারবার ধরার জায়গা পাচ্ছি না, টুক করে পাল্টে নিয়েছি।
আয়ুষের হয়েছে?
না
হয়নি? ছোট ছোট হাত দিয়ে কিভাবে তুলছে।
আমার এটা হয়ে যাবে তো।
হ্যাঁ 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 হয়ে যাবে।
দেখো,
Thank you.
Welcome.
Bit গাজর সেদ্ধ হয়ে এসছে, একদম নরম। ওরে বাবা,
ওরে বাবা,
এবারে আলু সেদ্ধটা দিয়ে দেবো।
হুম,
এই বাদামগুলো একটু খোসা ছাড়িয়ে দাও তো। ভাজা বাদাম দোকান থেকে এনেছে, ওই জন্য খোসা ছাড়াতে হবে। আর আমি এদিকে মশলাটা গুঁড়ো করে নেব। ঠান্ডা হয়ে গেছে,
কাঁচা বাদাম পাইনি,
কাঁচা বাদাম পাওনি, কি করা যাবে, যা আছে তাই দিয়ে হয়ে যাবে। হয় মেনে নাও, নাই মানিয়ে নাও।
ভেঙে আসছে শুধু।
ও ভেঙে যাক, আস্তে আস্তে এরম এরম করো, দেখো ওখানে খোসা বেরিয়ে যাবে। থেকে কি সুন্দর উঠে আসছে দেখুন। এবার কিন্তু বানাতে খুব ভালো হবে। বাবু
হুম মা, মশলা থেকে কি একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ,
মশলাটা গুঁড়ো করে নিয়েছি, পাত্রে তুলে নিচ্ছি। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি।
বাবু ওইদিকে কি করছে?
বাদামের খোসা ছাড়ানোর দায়িত্ব পড়েছে বাবু, দাও।
দাও বাবা দাও। ভাজা বাদাম দিয়ে দিচ্ছি, ভাজা মশলার গুঁড়ো, সামান্য চিনি। ডোটা তৈরি হয়ে গেছে, এবারে প্লেটে তুলে নেব।
তোমার প্লেট ফাঁকা করে দিয়েছি।
কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে, আর তৈরি করতে আর কোনো সমস্যা হবে না। কড়ার গা থেকে একদম উঠে এসছে।
না না, তোমার প্লেট ফাঁকা করে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, ওখানে রাখো। এত সুন্দরভাবে হয়েছে ডোটা, মনে হচ্ছে কড়াই আমি কিছু বানাইনি, কড়াইতে কোনো চিহ্নই নেই যে এটা বানিয়েছি।
কড়াই চকচক করছে, কড়াই।
এটা একটু খেলিয়ে দিই, ঠান্ডা হয়ে যাক। ব্রেড গাম আমি এই টোস্ট গুঁড়ো করে নেব। এটা প্যাকেটের ভিতরেই গুঁড়ো করে নিই। এটা এতটাই মচমচে থাকে, চাপলেই গুঁড়ো হয়ে যায়। হাতে লাগছে আমার, হাত ভিজে তো সকাল তো। এখানে আমি দুটো পাত্রে ময়দা নিয়েছি, একটা পাত্রে শুকনো রাখবো আর একটা পাত্রে গুলে নেব। এই পাত্রের ময়দাটা গুলে নেব, এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি। এই পাত্রের ময়দাটা শুকনো রাখবো, এর মধ্যে ভাজা মশলা দিয়ে দিচ্ছি। একটু সামান্য নুন দেবো, ভাজা মশলাতেও নুন দেওয়া আছে। ময়দাটা গুলে নেব। এবার এগুলো শেপ দিয়ে বানিয়ে নেব। হাতে লাগছে না, এত সুন্দর হয়েছে, একদম ঠিক ঠিক, তাড়াতাড়ি হয়েও যাবে।
এবার প্রথমে শুকনো ময়দায় মাখিয়ে নেব।
এখনো পর্যন্ত সূর্যনারায়ণের দেখা মিলল না,
দেখা দেবে না,
জানি না। আর হাওয়া দিচ্ছে কি সুন্দর একটা কন্টিনিউ।
কি সুন্দর লাগছে।
হ্যাঁ, ঠান্ডার উপযুক্ত। এরকমই থাকলে গায়ের থেকে সোয়েটার সারাদিন খোলা যাবে না, যেন আকাশে মেঘলা হয়ে আছে।
এবারে ময়দার গোলায় ডুবিয়ে নেব। হাত লাগাবো না, কাঁটা চামচ দিয়ে তুলে ব্রেড গামে দিয়ে দেবো। একটা রেডি করে নিলাম, সবগুলো এইভাবে বানিয়ে নেব।
আমি একটু বাইরের দিকে দাঁড়িয়ে আছি, আর সীমা তো রান্নাঘরে রান্না করছে। আর রান্নাঘরের সামনে ওই ছোট ত্রিপলটা টাঙানো আছে, যেহেতু বাইরের উপরের কিছু ময়লা না পড়ে, বাইরে তো রান্না হচ্ছে। আর চারিদিকে দেখুন এখনো যেন কুয়াশা ঢেকে রেখেছে।
রেডি হয়েছে?
আর দুটো আছে, একটা বানাচ্ছি আর দুটো আছে।
না, তোমার ডাস্ট হয়ে গেছে।
হুম হুম, তুমি বলছিলে না কম পড়বে। কড়াইতে তেল দিয়ে দেবো, তেলটা গরম হোক। এবার এক এক করে ছাড়বো। এই আমাদের এইসব চপ ফপ গুনো না।
বাইশটা আছে।
বাইশটা আছে,
কার কটা পড়লে হিসাবে? কি
আমি দশটা নেবো, বাকি তোমরা ভাগ করে নাও।
বাকি আমরা ভাগ করে নেবো?
বাইশ, তারপর বারোটা থাকবে, তোমরা ভাগ করে নিও।
তার মানে আমাকে কটা করে হলো?
তোমরা পরে ভাগ করে নাও। আমার তো আমার দশটা,
তাই আমাদের বারোটা থাকবে, দুজনের কটা করে হবে একটু বলো দেখি।
আর ছোট করে হবে।
আমাদের ছটা করে হবে। দারুণ ভাগ, ভাগটা দারুণ হয়েছে। ভাগটা তোমার পছন্দ হয়েছে না?
আর কি করবো বলো, বয়স হয়ে যাচ্ছে,
আর কি করবো,
ওইসব ভাগ মেনে নিতে হবে।
কি বলছো ভাবি? এগুলো ভাজা হয়েছে, তুলে নিচ্ছি।
দারুণ কালার হয়েছে গো। হুম, খড়মড়ে হয়েছে। কোথায় বসেছে ওরা?
এই না না, আমি বিক্রি করব।
খাই তিনশো একুশ হবে মা, তাহলে একটা বেশি হবে, ওই জন্য আমি একটা খেয়ে নিচ্ছি। একটা
তিনশত একুশ হবে, একটা বেশি হবে বলে একটা খেয়ে নিচ্ছে।
গরম দেখো কিন্তু,
গরম বাবু, গরম।
এই তো দারুণ বানিয়েছে।
লাল লাল।
আপনি কি করছো?
ওই তোমার দিদা দুটো কয়েকটা লঙ্কা চারা দিয়ে গেছিল না, বসালাম, ভালো ধরে বসেছে গো।
ওই এক্ষুনি এসে বলে গেল না?
আমি ভাবছিলাম হবে না ভালো, চারাগুলো ভালো মনে হচ্ছে।
না না হবে,
সরু সরু হলে কি হবে?
ভালো চারা।
আমি তো সকালবেলা তাকিয়ে দেখছিলাম, দেখতে পাচ্ছিলাম না দূরের থেকে।
ঠিক আছে তো, কাকিমারও চিন্তা দেখছিল এসে।
হ্যাঁ, এসে দেখে গিয়েছে ঠিক হয়েছে কি। এটাও বেশ ভালো হয়েছে, বাহ। কারণ এগুলো জাত লঙ্কা আছে বুঝলে, গাছ মরবে না। কি বাবু এই বাগানে ঢুকেছো?
হুম,
দেখো এখানে একটা কত বড় গাছ মনে হয় তুলতে এলে
তোমার মনে হচ্ছে পালে ভেঙে গেছে।
তুই এখান থেকে ঢুকেছি, ওই পাশে ঢুকবি।
সবগুলো ভাজা হয়ে গেছে, আর আয়ুষের ভাগেরটা আয়ুষের খাওয়া হয়ে গেছে। একটা বেশি ছিল, সে একটা ও খেয়ে ফেলেছে, তাহলে ও আর নেই।
কেন একটা পেয়েছিলাম, মানে এখন তো আমার ভাগে সাতটা আছে।
কি করে একটা বেশি ছিল, একটা খেয়ে ফেলেছে, আর তো নেই বেশি। আর বসার জায়গা। খেতে বসে গেছি, আয়ুষ তো শুধু মুড়ি খাবে।
হ্যাঁ, মুড়ি আমি খাবো না, চপ আমি দেবো না।
হুম, এ কি কথা? হ্যাঁ, আমি কষ্ট করে ভাজলাম, আর ও আমার বলছে মুড়ি খাবো না, চপ দেবো নাই।
মুড়ি আমি খাবো না, চপ আমি দেবো না।
আমি যদি এখন দোকান দিই,
তাহলে আমি সবার আগে কাস্টমার এসে ওকে নেবো,
পয়সা দাও।
পয়সা নেবো
দেখি আমি আয়ুষের পাশে বসি, আমি তো এদিকটা পেয়েছি, তোর মা মুড়ি পেয়েছে।
তো শীত করে না। আর আমি সস পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেয়েছি।
মা মুড়ি খাক।
আমি সস পেঁয়াজ আর কাঁচা লঙ্কা।
হুম,
দারুণ বানিয়েছে কিন্তু আজকে।
আমি একটু খেয়ে দেখছি মা।
সবাই এখন পিঠে খাচ্ছে, আমরা একটু ভেজিটেবল চপ খাই।
খাও খাও,
আয়ুষ দিল,
দারুণ নিয়েছি তো, খাও।
সস দিয়েছি না জান, এরপরে আমার দেবে, মুখটা আগিয়ে দিয়েছে। তুমি সস নেওনি?
না দারুণ হয়েছে কিন্তু। তাহলে মুড়ি খাই,
হুম,
তুমি নেবে?
খাও
সস দিয়ে খেয়ে দেখো না, সস দিয়ে খাও।
মুড়ি খাও সঙ্গে বাবু।
মুড়ি খাবাবু, ভালো লাগছে।
হুম, টেস্ট করেছে হেভি।
ভিতরে যেমন বাইরেটা একদম মচমচে।
কত জোর আওয়াজ হচ্ছে দেখো তো।
একটা সত্যি কথা বলছি, আমি এটা অনেকবার কিনে খেয়েছি, কিন্তু এই এত ভালো টেস্ট হয়নি।
এটা এই মশলাটা যে বানিয়েছো তুমি, গ্রেভিটা ওই বিটকপি আর গাজর দিয়ে দারুণ টেস্ট হয়েছে।
আসলে পেঁয়াজ কামড়া খাবো, ভালো লাগবে।
সাপ ছাগল এখন শুধু চিল্লাচ্ছে।
ঠান্ডা খুব পড়েছে আজকে।
হুম, খাবার দিচ্ছে কি? বৃষ্টি না হলে আমার কড়াইশুটিগুলো বেঁচে যাবে।
হুম, বৃষ্টি হলো কড়াইশুটি গাছগুলো মরে যায়।
হালকা হালকা রোদ্র বেরিয়েছে, কিন্তু কন্টিনিউ একটা হাওয়া হচ্ছে আর মেঘলা ভাব আছে তো,
সূর্য মামার এখনো দেখাই যায়নি। সূর্য মামার এখন দেখা যায়নি, দশটা বাজতে যায়,
ঠিকভাবে সেইভাবে বেরোয়নি।
হুম,
দশটা
আর বেশি হয়ে গেছে
সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে,
তাহলে। এগুলো খুব খড়খড়ে হয়েছে,
এগারোটা বাজে।
বারোটা বাজে মনে হচ্ছে। আমি একটু আগে দেখলাম সাড়ে এগারোটা।
দেখেছি বাবু?
হুম,
বিরাট টেস্ট হয়েছে। বাবু মুড়ি খেয়েছো?
হুম, খেয়েছি খেয়েছি।
হুম হুম, খাইনি খাইনি।
তখন আমি দেখতে পাই না। খাও মুড়ি খাও,
বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে নাও।
বলা যায়।
না পড়ে যায়। এত সুন্দর বানিয়েছো তুমি,
আমা আমি এক্ষুনি কি বললাম? মুড়ি মুড়ি আমি মুড়ি খাবো না, চপ আমি দেবো না, এটা আমি বললাম না এক্ষুনি। এখন তার উল্টো হচ্ছে না, চপ আমি দিয়ে দিলাম, মুড়িটা খাচ্ছি।
একটা লঙ্কা দাও তো।
এটা বিরাট টেস্ট হয়েছে। আর এই মজমজ করছে হেভি।
বাড়িতে একটা জিনিস বানিয়ে খাওয়ার মজাই আলাদা, সে খারাপ হোক বা দোকানের মতো অত পারফেক্ট না হোক, তবুও যেন বাড়ির জিনিসটাই বেশি ভালো। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
নমস্কার।